লিপু ভাইকে সরিয়ে আরেকজনকে আনবেন বা নান্নুকে সরায় লিপু ভাইকে আনলেন, লাভ হলো কি? কারণ ওনারা তো কিছু করার নাই। কারণ ও যে বলল এই ফ্যাসিলিটিসটা যদি আপনাকে একটা ভালো কথা, শান্তদের বাদই দিলাম, আমাদের সময় যখন GM Nowshad Prince, Dipu Roy Chowdhury, Yusuf Rahman Babu, তারপরে নাজিম সিরাজি, লিন্টু, তারপরে মোস্তফা মহসিন মন্টু, হ্যাঁ, এদের যদি আপনি এই ফ্যাসিলিটিস দিলেন, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি ওনারা এর থেকে ভালো রেজাল্ট আপনাকে দিত ফর শিওর।
দৌলত ভাই,
কারণ তারা এডুকেট। একটা জিনিস বলি, তুমি ভাই কি পড়ালেখা করছো আমার একটু বলো।
আমি মাস্টার্স পাস।
হ্যাঁ, আমি বলছি না যে ক্রিকেট প্লেয়ার হইলে আপনার পিএইচডি করতে হবে, ওই জিনিস ওইটা না। ক্রিকেট এমন একটা খেলা, এমন একটা খেলা যেখানে আপনার মনস্তাত্ত্বিক ইয়েটা দরকার।
ব্যাকগ্রাউন্ডটা খুবই দরকার।
কি জিনিস, আপনার টস থেকে শুরু করে, ওয়েদার থেকে শুরু করে, পিচ থেকে শুরু করে, আপনার ব্যাটিং বোলিং স্ট্রেংথ থেকে শুরু করে আপনার মাথায় রাখতে হবে আপনার কোনটা করলে ভালো হবে, কোনটা করলে খারাপ হবে।
মিতু ভাই, এই জায়গায় বিতর্ক হতে পারে। সচিন টেন্ডুলকার 12 পর্যন্ত পড়েছেন, তিনি তার কোনো বড় ডিগ্রি নেই। আমি একটা
হ্যাঁ,
তার
বিরতি নিয়ে ফিরছি, বিরতি নিয়ে
না না, ডিগ্রির কথা কিন্তু আমি বলি নাই।
পিছিয়ে কিন্তু অনেক বড় বড় ব্যাকআপ আছে।
রাইট
আপনি একটা, আচ্ছা এক সেকেন্ড, টেন্ডুলকারের কথা বললেন তো, একটা উদাহরণ শুধু দেই। ওনার ছেলের জন্মদিন, ওদিন ওনাদের ন্যাশনাল টিমের প্র্যাকটিস, 1 ঘন্টা আগে উনি ছুটি নেবে দেখে উনি অ্যাপ্লিকেশন করেছেন যে আমি একটা ঘন্টা আগে যেতে চাই।
যেতে চাই, right,
This is education, it is not the degree what I am talking about.
Exactly,
ওদের সাথে মেশেন, ওদের হাম্বলনেসটা দেখেন। আর আমাদের একটু পরেই যে এরকম হয়ে যায়, এই আমাদের প্লেয়ারের এই হয়ে যায়, কিছু রান করলে ওদের এটা হয় না।
হয় না,
এইটাই আমি বোঝাতে চাচ্ছি, not degree, it is education background.
Exactly.